বাদ্যযন্ত্র যা স্ত্রীরা বেলুন আর খুন্তি দিয়ে বাজিয়ে থাকে।
দেখো, আমি তোমাকে কত ভালোবাসি, আমার হৃদয় চিরে যদি তোমাকে দেখাতে পারতাম।
আপাতত পাঞ্জাবির বোতামটা লাগাও, ভেতরে ছেঁড়া গেঞ্জি দেখা যাচ্ছে।
দেখো, আগে যখন আমি অফিস থেকে বাসায় ফিরতাম, তুমি আমার জন্য লুঙ্গি গামছা এগুলো এগিয়ে দিতে, আর বাড়ির কুকুরটা কেমন ঘেউ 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 করতো। আর এখন সেই কুকুরটাই লুঙ্গি গামছা এগিয়ে দেয়, আর তুমি আর তুমি ঘেউ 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 করো।
আমি কি করি? শোনো, তুমিও কিন্তু এরকম করতে। বিয়ের প্রথম প্রথম আমাকে বলতে তোমাকে কত সুইট লাগছে, একদম খেয়ে ফেলতে ইচ্ছে করছে।
সেদিন কেন যে খাওয়া হারাইলাম না,
তোমার এই খাই খাই স্বভাবের জন্য আমি কত কষ্ট করে রান্না করি।
আর আমি কত কষ্ট করে খাই।
মানে
মানে তোমার তোমার খাবারের স্বাদ গোবরের মতো।
তার মানে তুমি গোবরও টেস্ট করে দেখেছো? শোনো, আমি আজকে নিজ হাতে তোমার জন্য রান্না করব, বলো কি খাবে?
মুড়ি আর চানাচুর,
বাজে কথা বাদ দিয়ে যাও, বাজারে থেকে একটি জন্ডিসওয়ালা মুরগি নিয়ে এসো।
জন্মশালা মুরগি।
কেন জানো না ঘরে যে হলুদ নেই?
আচ্ছা, তুমি কি একটু ভালো মন্দ রান্না করতে পারো না?
আমাকে প্র্যাকটিস করার সুযোগ পায়? সব দোষ তোমার, এই তুমি তো সমস্ত রান্না করো।
আপনারা ভাবছেন আমি কেমন পুরুষ যে আমার বউয়ের রান্না সব আমি করি? আরে আমার কাপড় চোপড় ধোয়ার কাজেও তো বউ আমাকে সাহায্য করে।
তুমি আমাকে পাত্তা দাও না জানো? উপস্থাপক আলিফ আমাকে তো বিয়ের প্রস্তাব দিয়েছে।
কোথায় আমি ওকে আজ আমি মেরে শেষ করে ফেলবো।
তুমি আমাকে এত ভালোবাসো।
আরে না, পাঁচটা বছর আগে যদি এই প্রস্তাবটা দিত আমি জানে বসে যেতাম। জানো জানো ওই মুনমুন মুনমুন আমাকে দেখে এমন একটা মুচকি হাসি দিল।
আমি তোমাকে যেদিন প্রথম দেখলাম আমার তো দুদিন হাসি থামেনি।
তুমি এতগুলো লোকের সামনে আমাকে অপমান করলে, তোমার সরি বলা উচিত। তুমি সরি বলো, আমি এক থেকে তিন গোনার মধ্যে তুমি সরি বলবে। এক, দুই, সোয়া দুই, আড়াই।
যদি তিন গুণের মধ্যে আমি সরি না বলি?
আমি একজন এম এ পাস ছেলে, আমি একশো পর্যন্ত গুনতে পারি। চার, পাঁচ, ছয়, সাত।
এই কোথায় চললে?
আমি চললাম, আমি বগুড়া গেলাম।
আমার জন্য দই নিয়ে এসো,
হ্যাঁ, আমি চললাম নাটোর।
আমার জন্য কাঁচা গোল্লা নিয়ে এসো।
আমি আমি জালনায় গেলাম।
ঠিক আছে, ভালো থেকো।
আমি মাঝ নদীতে গিয়ে ডুবে ডুবে আত্মহত্যা করবো।
মাঝ নদীতে ডুবে আত্মহত্যা করবে সাঁতারই জানে না। যা একটু ধাক্কা দিয়ে দিয়ে আসি।
দাঁড়াও, শোনো লক্ষ্মী, হ্যাঁ তোমার জন্য আমি পান নিয়ে আসছি। ধরো,
তুমি আমাকে এত ভালোবাসো, তোমার পান কোথায়?
আমি পান ছাড়াই মুখ বন্ধ রাখতে পারি।
কি? আমি মুখ বন্ধ রাখতে পারি না। এই যে আমি কিন্তু চুপ আছি, আমি কিন্তু কথা বলছি না, আমি কিন্তু চুপ আছি।
আসলে সংসারে এরকম চুপচাপ থাকলে, ঝগড়াঝাটি না করলে কেমন যেন একটু মরা মরা লাগে।
একদম ঠিক বলেছো, একদম নুন ছাড়া তরকারির মতো।
তাহলে কি আমরা আবার শুরু করি? ঝগড়া শুরু করো।
কি? তার মানে সবার সামনে বোঝাতে চেয়েছো ঝগড়াটা আমি করি?
ঝগড়া আমি করি,
তুমি করো, তুমি করো, তুমি করো, তুমি করো, তুমি করো।
তুমি আঙ্গুর বেদানা নাও, তুমি আপেল কমলা নাও, তুমি আঙ্গুর বেদানা নাও, আপেল কমলা নাও, নয় কোনো দোকানের কিসমিস। বিলকিস, তুমি পরাণের বিলকিস।
তুমি আলু পটল নাও, তুমি পেঁয়াজ রসুন নাও, তুমি আলু পটল নাও, পেঁয়াজ রসুন নাও, নাও কোনো বাজারের মধু মধু, তুমি পরাণের মধু।
কিসের ব্যথা, কোন বিষের ব্যথা, এ কিসের ব্যথা, কোন বিষের ব্যথা, আমি ব্যথায় ব্যথায় মরলাম রে। আমি পীড়িত কেন করলাম রে, আমি পীড়িত কেন করলাম রে। তোমাকে।